এখন এখানে বানানো হবে গুড়। গুড় হচ্ছে কষাগু রেডি হয়ে গেছে, এখন কষাগুটা গেছে পাতলা বানাচ্ছি।
क्या बात है सर, क्या बात है सर।
টেস্ট করুক। এই ও কেমন টেস্ট দেব? সো হে গাইস, ঠিক তো ঠিক তো থাকতেই হবে যেহেতু তোমরা বিদ্যুতের ফ্যামিলি মেম্বার। শুভ সকাল বন্ধুরা, অ্যান্ড সবাইকে হচ্ছে স্বাগত জানাই আজকের ব্লগটা শুরু করছি।
A few moments later.
তো গাইস এখন হচ্ছে বেরিয়ে গেছি বাড়ি থেকে, অ্যান্ড একটু যাবো ছেলে পেলে কোথায় আছে সেখানে, মানে আমাদের আড্ডাতে। তো চলো। আপনি এত সুন্দর উইলি মারতে শিখছেন কোথা থেকে?
ছোট থাকি।
ছোট থেকে? ও আপনি তো ছিলেন বলে কলকাতায়, তো সেখানে কি শিখেছেন উইলি মারাটা?
না না, বাড়ি।
বাড়িতে। ও এর আগে কার সাইকেলে শিখেছিলেন?
আমার দিদির সাইকেল ছিল, ওই সাইকেলে।
ও আর এখন এটা কার সাইকেল?
এটা একটা আমার বন্ধুর।
রাকেশ, তোর সাইকেলটা শেষ আজকে, বুঝতে পারলি?
कैसा लगा मेरा मजाक?
খতম আজকে, শেষ, tata bye bye good bye. তো গাইস আমি এখন রয়েছি ফুতাবাড়ি, অ্যান্ড দর্শক বিন্দু দেখতে পাচ্ছ পিছনে অনেক রয়েছে, তো চিল্লার গ্যাং রয়েছে, আর রয়েছে এখানে হচ্ছে ড্যাডি দেব মানে, ঠিক আছে। আর আমার সঙ্গে এখন রয়েছে হচ্ছে এদিকে ফুতা ভাই, তো একে সবাই চিনো
नहीं, मुझे मजाक नहीं उड़वाना अपनी चीज का।
চিনো, দারুণ দারুণ ভিডিও বানায়, আমার সঙ্গে অনেক হেল্প করে আমাকে এই ছেলেটা। তো একে আমি এখন পাঠাচ্ছি কোথায়? দোকানে হচ্ছে বেসন আনতে নাকি? তো একটা ভিডিও শ্যুট করবো আমরা, সেই ভিডিওটা তোমরা দেখতেই পাবো আমার ফেসবুক পেজের মধ্যে। একে পাঠিয়ে দিলাম ওখানে দোকান।
A few minutes later.
আমার সমস্ত ভিডিওগুলো তোমরা ফেসবুক প্রোফাইল এবং হচ্ছে পেজে পেয়ে যাবা, ফানি ফানি ভিডিওগুলো। তো এখন শ্যুট করতে আবার চলে এসেছি। এখন টাইম হচ্ছে দুপুর সেই বারোটা বাজে। আর এই যে দেখতে পাচ্ছ, তো সুজন হচ্ছে মিনি ব্লগ সার্চ করবা তোমরা ইউটিউবে, তো এই ছেলেটাকে পেয়ে যাবা। দারুণ দারুণ হচ্ছে ভিডিও বানায় এই ছেলেটা, দেখতে পাচ্ছ, নাম হচ্ছে সুজন। আর হচ্ছে ব্লগের চ্যানেলের নাম কি তোর?
Sujan mini vlog.
Sujan mini vlog. তো আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা কে ফলো করো, সাপোর্ট করো এই ভাইটাকে, ঠিক আছে। দারুণ দারুণ ভিডিও বানাই। আর এই যে রয়েছে আরেকজন আমাদের, এদিকে সার্চ করতেছে গান এখন, ঠিক আছে। তো চলো আমরা এখন কিছু ভিডিও শ্যুট করি।
Two thousand years later.
এখন আমাদের হচ্ছে বেসন চলে আসছে, আর এদিকে রয়েছে বিয়ারের বোতল, ঠিক আছে। আর এখন এখানে বানানো হবে গু, গু, ঠিক আছে। তো পাতলা পায়খানা গু, ঠিক আছে। এই যে দেব বানাচ্ছে, দেব একটু তাকা। হচ্ছে কষাগু রেডি হয়ে গেছে, এখন কষাগুটা গেছে পাতলা বানাচ্ছি, ঠিক আছে। পাতলা একদম পায়খানা বানাচ্ছি, ঠিক আছে গাইস, দেখতে পাচ্ছ। এই যে আমাদের আরেকটা চলে এসেছে দাদা, এদিকে দেখতে, আমরা ভিডিও বানাচ্ছি এখানে, তো দেখতে এসেছে। এই যে আরেকটু হবে পাতলা, আরেকটু আরেকটু কর।
मैंने कुछ पूछा? पूछा मैंने कुछ?
চল অল্প হয়ে যাবে, মিক্স কর ভালো করে। পুরো পাতলা গু মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে গুটা টেস্ট করে দেখ হচ্ছে আমাদের দেব, তো টেস্ট করুক। এই ও কেমন টেস্ট দেব? সেই ফ্লেভার কিরকম? ঝাল ঝাল লবণ লবণ টক টক, কেমন আসছে ফ্লেভারটা? পেঞ্চা পেঞ্চা। ও তোমরা কি গাইস কখনো গু খেয়েছো? এই দেব খেয়েছে গু, পাতলা গু। সবাই চলে এসেছি ভুট্টা খেতে একদম শুট করার জন্য, ঠিক আছে? তো গুয়ের শুট হচ্ছে, গুয়ের শুট, গুয়ের রিলস, ঠিক আছে?
সবাই সবাইকে ছাড় দিয়ে চলে আসছে ওটা।
কিছু হবে না। এই যে দেখতেছো অডিয়েন্স, একটু হাই করে দে সবাই।
হাই হাই গাইস, দেখতে পাচ্ছ আমরা আসছি আজকে মানে ভিডিও শুট করতে, short video.
Funny funny video, তোমরা অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিবা ভিডিওগুলো, ঠিক আছে?
এটা যেন একদম ভুলবেন না।
Six and a half hours later.
দেখতে পাচ্ছ পুরো একবার আমার মুখে গু লেগে গেছে গাইস, বমি চলে আসছে গাইস। তো গাইস আমাদের হচ্ছে শ্যুট করা হয়ে গেল গুয়ের ভিডিও, ঠিক আছে? তো সেটা আমার হচ্ছে ফেসবুক পেজে পাই যাবা তোমরা, অ্যান্ড ভিডিওটা অবশ্যই লাইক করবা। অনেক খাটনি মেহনত করা হচ্ছে গাইস, তো দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই তো একটু সাপোর্ট দেখাবা, একটু মোটিভেট কমেন্ট করে যাবা তোমরা ওই ভাইটাকে, ঠিক আছে গাইস? তো চলো বাড়ি চলে এলাম, বাড়িতে কেউ নেই, বাড়ি পুরো ফাঁকা। গাইস দেখতে পাচ্ছ জামা কি অবস্থা, নোংরা লেগে গেছে। তো এখন আর কি স্নান করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
A few minutes later.
So guys পুরো স্নান কমপ্লিট অ্যান্ড পুরো ভিডিও এডিট করে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবো আমাকে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।